ফের রাজ্যে ভূত প্রেত ওঝা তান্ত্রিকের কুসংস্কারের ছায়া, যার জেরে অমানবিকভাবে আট দিন ধরে শেকলে বেঁধে রাখা হলো এক কিশোরকে। ঘটনাটি ঘটেছে হুগলি জেলার চুঁচুড়া শহরের কেওটা হেমন্ত বসু কলোনিতে। অভিযোগ, ষোলো বছরের ছেলেকে ভূতে ধরেছে সন্দেহে আট দিন ধরে শেকলে বেঁধে রেখেছেন বাবা মা, যার জেরে হইচই পড়ে গিয়েছে গোটা এলাকায়। খবর পেয়ে শুক্রবার ওই কিশোরের বাড়িতে যান চুঁচুড়া থানার পুলিশ ও বিজ্ঞান মঞ্চের প্রতিনিধি দল। স্থানীয় সূত্রে খবর, হেমন্ত বসু কলোনির বাসিন্দা আকাশ মালাকার নামে ওই কিশোর দশম শ্রেণীর পড়ুয়া। আট দিন আগে গত বৃহস্পতিবার টিউশনি থেকে বাড়ি ফিরে অস্বাভাবিক আচরণ করতে থাকে সে। স্থানীয় বাসিন্দা ও পরিবারের দাবি, টিউশন থেকে ফিরেই সে বাড়িতে চিৎকার চেঁচামেচি করে হাত পা ছুঁড়তে থাকে, এমনকি মারধরও করে বাড়ির লোককে, যার ফলে বাড়ির লোকের ধারণা হয় ছেলেকে ভূতে ধরেছে। কিশোরের বাবা কার্তিক মালাকারের দাবি, তিনি ছেলেকে ধরে রাখতে পারছিলেন না, এরপরই তিনি শেকলে বেঁধে রাখেন ছেলেকে। কার্তিকবাবু বলেন,
ছেলেটা গেছিলো পড়তে, টিউশন পড়তে গেছিলো বিকেলবেলা।
হ্যাঁ,
তো বিকেলবেলা এসে আমি ডাকলাম, বাবা রে, তুই এখানে দাঁড়িয়ে গল্প করছিস কেন? বলছে ঠিক আছে তুমি যাও আমি যাচ্ছি। তা বলে আমি চলে আসলাম। তো তারপরেই ও দেখলি দেখলাম সাইকেলটা নিয়ে ঢুকলো। ঢোকার পরেই নাকি বিকেলবেলা আমি একটু রাস্তা দিকে গেছি, আমি যেহেতু কাজের সন্ধানে থাকি, তো যাই হোক, এবার ও নাকি খুব চিল্লামিল্লি করেছে, মানে এত চিল্লামিল্লি করেছে যেরকম ভূতে ধরলে যেরকম আর কি জাস্ট জিনিসটা হয়, ঠিক সেই প্রকৃতি আর কি ওর সেই ইভেন্টটা দেখিয়েছে। তো দেখানোর পরে আমাকে ডাক করালো, আসলাম, এসে আমরা দশ বারো জন মিলে ওকে ধরে রাখতে পারছি না। হ্যাঁ, কী হলো কী হলো ছেলেটার, হঠাৎ আমি তো দেখলাম কথা বলছে, ভালো ছেলে। তো যাই হোক, এবার যথারীতি আমি রেখে দিলাম। রেখে দিয়ে চেন তালা ফালা দিয়ে বেঁধে রাখলাম। আমি আর পারছি না রাখতে, তখন বাধ্যমূলক চেন তালা দিয়ে বাঁধলাম। বাঁধার পরে এবার
এ কোনো ওঝা বাড়ি নিয়ে গেছিলেন?
হ্যাঁ, এটা গেছিলাম আপনার এই বড়শুলে।
কোথায় গেছিলেন? বড়শুল। আর এখানে লোকালে কোথাও গেছিলেন?
হ্যাঁ, লোকালে বলতে এই যে হাবুল মিয়া আছে, ওনার মেয়ের বাড়িতে গেছিলাম। আর একটা গেছিলাম এই আপনাদের এই কী বলে এটা, ইমামবাড়ার ওখানে।
আচ্ছা, এরা কি পয়সা নিয়েছিল কিছু?
হ্যাঁ, ইনি নিয়েছিল পঁচিশশো টাকা, আর এ নিয়েছিল সাতশো টাকা, ঠিক আছে।
কত টাকা নিয়েছিল তবে এরা? আচ্ছা, এই তাবিজ দিয়েছিল?
হ্যাঁ, তো সে তাবিজ তো টেনে ছিঁড়ে চাবিয়ে চুবিয়ে খেয়ে ফেলে দিয়েছে।
কি বলবেন, ডাক্তার দেখালেন না কেন? ডাক্তারের কাছে, বড় ডাক্তারের কাছে গেলেন না কেন?
এবার মেন ব্যাপারটা হচ্ছে, এবার আমি একা মানুষ, আমি পাড়ার লোক যেরকম যেরকম বলেছে সেরকম সেরকম করেছি। করার পরে লাস্ট লাস্ট ফিনিশিং যখন আমি জামালপুর এতে যাই ওখানে বড়শুলে, তখন উনি ডাইরেক্ট বললো যে দেখো বাবু, তোমার কোনো চিন্তা নেই, তুমি ডাইরেক্ট মেন্টালিটি ডাক্তার দেখাও। তখন আমরা ডাক্তারের সাথে যোগাযোগ করলাম, করে এই এই মুহূর্তে এই আজকে ডাক্তারবাবু আসবে।
কেন চেন দিয়ে বেঁধে রাখতে হলো আকাশকে? এর উত্তরে ওই কিশোরের দিদি টিনা মালাকার তিনি বলেন,
বৃহস্পতিবার দিন প্রাইভেটে গেছিলো, প্রাইভেট থেকে আসলো ছেলে ভালো।
হুম।
বৃহস্পতিবার দিন থেকে একটু রাত্রিবেলা একটু কিরম করছিল, তারপরে শুক্রবার দিনও ভালো ছিল। শুক্রবার দিনও একটু নিজের মধ্যে বকবক করছিল। তারপরে বৃহস্পতিবার দিন রাত্রি, শুক্রবার দিন তোমার শুক্রবার দিন রাত্রিরেও এরকম একটু চিল্লাচিল্লি করেছে, কিন্তু শনিবার থেকে অতিরিক্ত একাই উন্মাদের মতো চিল্লাচ্ছে অতিরিক্ত, ওকে মানে কেউ থামাতে পারছে না। একাই ওরকম বকবক করছে, আর সে ঘরের মধ্যে চিল্লে ফাটিয়ে ফেলছে। দিয়ে সেই হ্যাঁ, ডাক্তারও দেখিয়েছি, তারপরে কিছু কবিরাজি যে যেরকম বলেছে সেসব জায়গায়ও গেছি।
এ ডাক্তার দেখিয়েছিলেন? তো এইভাবে চেন দিয়ে বাঁধা কেন?
ও যাকে তাকে মারছে, আমি তো নিজের দিদি, আমাকেও পর্যন্ত মারছে।
হুম
সময় তো চিনতে পারছে, একটু খাইয়ে দিলে খাচ্ছে, আবার বেশিরভাগ সময় যখন তখন মেরে দিচ্ছে। বাবা মাকে তো মানছেই না, যখন তখন মারছে আর মুখ খারাপ করছে।
হুম
যে ছেলে কোনো সময় মুখ খারাপ করে না, সে ছেলে যা তা করে মানে মুখ খারাপ করছে, খিস্তি খামারি দিচ্ছে। মানে ওর মানে ওর নিজের মধ্যে নিজে থাকছে না। যখন ওরকম জব করছে, জব করতে করতে মানে উন্মাদের মতো হয়ে যাচ্ছে। তখন যে ওর ডান হাতে যে এত শক্তি চলে আসছে, ডান হাতটা মুঠো করলে পরে ওকে আর কন্ট্রোল করা যাচ্ছে না। ও ঘুষি টুসি মেরে ওই হাত পা শিকল দিয়ে বাঁধা।
আপনারা কি মনে করছেন কি হয়েছে ওর?
কি হয়েছে এখন কিছু আমরা বুঝতে পারছি না। যে যেখানে বলছে কবিরাজও আমরা দেখাচ্ছি, ডাক্তারও দেখাচ্ছি, এখন এটা ওর মাথার সমস্যা, নার্ভের থেকে হচ্ছে না কিছু হয়েছে ওর শরীরের মধ্যে কিছু হচ্ছে, আমরা সেটা কিছু বুঝতে পারছি না।
তো এইভাবে চেন দিয়ে বাঁধা রয়েছে, কষ্টও তো হচ্ছে।
আমরা আমাদের আমাদেরও তো কষ্ট হচ্ছে, আমার নিজের ভাই, আমরা কালকে সারাদিন রাত কান্নাকাটি করছি, আজ আটটা দিন হয়ে গেল ও খাওয়া নেই, বাথরুম পায়খানা ওর কিচ্ছু নেই। এই দুটো দিন শুধু খাচ্ছে ওই অল্প, মানে পাখিরা কিরকম খায়, দুটো চামচ ভাত শুধু মুখে নিচ্ছে, দুটো চামচ, তার বেশি না। আর ওই জল একটু খাচ্ছে, তাছাড়া কিচ্ছু না। তাও বাথরুমেও যাচ্ছে না, পায়খানাতেও যাচ্ছে না।
কোনো ভালো ডাক্তারের কথা চিন্তা করছেন কি যে দেখাবেন?
আজ আট দিন হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, ভালো ডাক্তারের চিন্তা করছি। ওকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল, হসপিটালে কিছু ইঞ্জেকশন দিয়েছে। ও তারপর থেকে একটু থামা, মানে এতটা বা যতটা বাড়াবাড়ি করছিল সেটার থেকে একটু কন্ট্রোল এসছে, অনেকটা কন্ট্রোলে এসছে। এখন যেটা করছে এটা একদম অল্প, সামান্য। দিয়ে আজকে আবার বড় একটা ডাক্তার দেখাবে, সেখানে নিয়ে যাওয়া হবে, সেখানে নিয়ে গিয়ে ডাক্তার দেখাবো, দেখানো হবে। এখন দেখা যাক ডাক্তার কি বলে, ওর মেডিসিন চলছে।
অন্যদিকে শুক্রবার ওই কিশোরের বাড়িতে যান চুঁচুড়ার বিজ্ঞান মঞ্চের সদস্যরা। তারা গিয়ে ওই কিশোরের বাড়ির লোকের সঙ্গেও কথা বলেন। বিজ্ঞান মঞ্চের সদস্য দিব্যজ্যোতি দাস তিনি বলেন,
আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, আমরা এটা খবর পেয়েই আসি এবং আম, এরকম অনেক দেখা গেছে যে এরকম ওঝা তান্ত্রিক এইগুলোর আশ্রয় নিয়েছেন, আহ, আহ, যেটা অ্যাওয়ারনেসটা নেই তা তার জন্য কিন্তু আম, এরকম অনেক হয়েছে যেখানে প্রাণ পর্যন্ত হারাতে হয়েছে। হ্যাঁ, এবং এম, ও তো একটা শিশু, তো ওকে মেডিকেল সায়েন্সের ট্রিটমেন্টের দরকার এবং আমরা মেডিকেল সায়েন্সের ওপরই এখন আপাতত আস্থা রাখছি।
আপাতত ডাক্তারি চিকিৎসায় কিছুটা সুস্থ হয়েছে ওই কিশোর, কিন্তু যেভাবে কুসংস্কারের প্রভাবে এখনো গ্রামে গঞ্জে ভূত ধরা, ডাইনি কিংবা অন্যান্য ঘটনায় ওঝাতান্ত্রিকদের প্রভাব দেখা যাচ্ছে, তা কিছুটা হলো ভয়ের। Bureau report, Ritam Bangla.